হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু ফেরদৌস লোনের কপি, যেটা কি পাকিস্তানি লোন যেটা কপি বলে, অনেক কালেকশন আসছে আমাদের শপে, একেবারে নিউ কালেকশন। তো দেখতে পাচ্ছেন একেবারে পেডি বাঁধানো রয়েছে। তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাবো প্রত্যেকটি ডিজাইনের। দেখেন খুবই অসাধারণ কালেকশন কিন্তু একেবারে নিউ নিউ ডিজাইনের আসছে। তো একটা বড় কথা হলো যে আরেকটা ডিজাইন আসছে, সেটাও দেখাবো আপনাদেরকে আমি। এটা হলো এটা হচ্ছে জর্জেট উন্না। উনাটা শিফনের পাবেন। তো অনেকেই আমাকে চেয়েছেন আমার কাছ থেকে যে শিফনের উন্না আনতে। তো একটা ডিজাইন আছে এখানে, এটা আমি আপনাদেরকে দেখাবো কিন্তু। তো এই কালেকশনগুলোর প্রাইস কিন্তু 550 টাকা, আর এটার আসবে প্রাইস কিন্তু 650, শিফনের উন্না যেটা। তো আমি এটা খুলে দেখাবো আমি। তো প্রথমে আমি আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে নিই। তো আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Billal Enterprise, 208 209 সুভাষ সারমা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে ইমো নাম্বার হচ্ছে, ইমোতে কিন্তু আপনারা ফোন করে আমাদের শপে চলে আসতে পারেন। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 01316696944। এটা হচ্ছে গ্রামীণের নতুন ভিজিটের নাম্বার। তো পাশে কিন্তু আমাদের আরেকটা শোরুম রয়েছে, সেটা হচ্ছে নুসরাত বুটিক্স। চাইলে আপনারা সেই শোরুমটিতেও নিতে পারেন, ওই দোকানেও কিন্তু এই কালেকশনগুলো পাবেন। হ্যালো ভিউয়ার্স, তো এটা হচ্ছে শিফনের উন্না জামাটা আমি প্রথমে দেখাচ্ছি আপনাদের। এটার প্রাইস হচ্ছে 650 টাকা। আর কালারটা তো দেখতেই পাচ্ছেন খুবই দারুণ একটি কালার। এই যে দেখুন পুরো বডিটা। আর এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কপি করা। পিছনটা দেখাও। তো এটা হচ্ছে পিছনের পার্ট আসবে। দেখুন কাপড়টা হচ্ছে সম্পূর্ণটাই কটনের মধ্যে, পাকিস্তানি লোনটাই এটা কপি। উন্না স্যালোয়ারটা দেখে দাও। তো প্রাইস হচ্ছে 650 টাকা। তো এই ডিজাইনটার শিফন উন্না ছাড়া যে কটন উন্নাগুলো আমি দেখাবো, ওগুলোর প্রাইস কিন্তু কম থাকবে, 550। এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে। আর এটা হচ্ছে উন্নাটা শিফন, দেখুন প্রিন্টের। তো এই শিফনের উন্নার কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে এই শিফনের উন্নাগুলো দেখানোর জন্য। এই যে দেখুন প্রাইস হচ্ছে 650। তো এটা হলো এটার কালার, খুবই দারুণ। হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তো এগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা। এই একটা ডিজাইনে আপাতত দেখালাম আপনাদের, আরও নতুন নতুন অনেক কালেকশন আসবে, ওগুলো আমি আপনাদেরকে পরবর্তীতে আমি ভিডিওতে দেখাবো। তো এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে, সুতির ওনার, এগুলো ফেরদৌসের কপি, ফেরদৌস লোনের কপি এগুলো। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে 550 টাকা, আগের প্রাইসই থাকবে। দেখুন খুবই দারুণ, পুরো বডিটা দেখুন খুবই অসাধারণ একটা প্রিন্ট আর নিউ ডিজাইন, একেবারে আমাদের সব একেবারে নতুন আসছে ডিজাইনটা। তো পিছনটা দেখো, তো এটা হচ্ছে পিছনের পার্টটা কিন্তু আসবে, এটা দেখুন। তো অনেকগুলো ডিজাইন আপনাদেরকে আমি দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন প্লিজ। অনেকগুলো নতুন ডিজাইন আসছে, আমি সবকটি দেখাবো। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, দেখুন ওড়নাটা কিন্তু অনেক পাশ, খুবই দারুণ। আর প্রিন্টের ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটি কালার, দেখুন খুবই দারুণ একটি কালার, একেবারে ডিপ জাম কালার। এটা হচ্ছে ডিপ ব্লু কালার। তো প্রথমে কিন্তু কফি কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে একেবারে ডিপ বিস্কিট কালার প্রিন্ট করা, খুবই দারুণ। প্রত্যেকটি কালার কিন্তু অসাধারণ। তো চারটে করে কালার পাচ্ছেন আপনারা এক একটি ডিজাইনে। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু নিউ। তো এটা দেখুন, এই ডিজাইনটা কিন্তু একেবারে নিউ ডিজাইন। আর যে সাইডে যে ডিজাইনটা দেখছেন এটা কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন আসবে, শেরওয়ানি স্টাইলে একটা পাশে আপনার ডিজাইনটা থাকবে। তো যখন আপনারা এটা বানিয়ে পরবেন খুবই অসাধারণ লাগবে। দেখুন খুব সুন্দর একটা ফুলের জার থাকবে কিন্তু একটা সাইডে থাকবে। আর এটা হচ্ছে নিচে দেখুন দুইটা বড় বড় তোড়া রয়েছে ফুলের, খুবই দারুণ আর একেবারে নিউ ডিজাইন। আর প্রাইস তো পাচ্ছেন আপনারা আগের মতোই 550 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা খুব সুন্দর, দেখুন বক্সের মাঝখানে কিন্তু ফুলের তোড়াগুলো রয়েছে। তো কালারটা কিন্তু হচ্ছে ব্লু কালার আর মাল্টি কালার প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর। তো প্রাইস হচ্ছে 550। এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালার আসবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু খুব সুন্দর কালারফুল রয়েছে। তো যে এই ধরনের কালারগুলো যারা একটু অল্প বয়সে রয়েছেন তাদের কিন্তু অসাধারণ লাগবে। তো আপনারা নিতে পারেন কিন্তু। আর কাপড়টি কিন্তু খুব একেবারে পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখুন ফেরদৌস লোনের কপিগুলো, তো এগুলা কিন্তু কটনের মধ্যে, যেহেতু গরম চলে এসেছে তো এগুলো কিন্তু বাসায় খুবই রাফ ইউজ করে খুবই আরাম পাবেন, খুবই ভালো মানের কাপড় এগুলো। তো এই Billal Enterprise. আর পাশে আমাদের কিন্তু আরেকটি শোরুম রয়েছে, সেটা হচ্ছে নুসরাত বুটিক্স। এই দুইটি শোরুমে কিন্তু এই কালেকশনগুলো পাবেন অবশ্যই। তো যারা হোলসেলে নিতে চান তারাও কিন্তু চলে আসবেন আমাদের শপে, আর ফোন করে অর্ডার করতে পারেন আপনারা। আর নাম্বারগুলো সেভ করে কিন্তু ইমো চলে আসবে, যে নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে সবচেয়ে ভালো হয় সেটা হচ্ছে আমাদের শপে এসে যদি আপনি দেখে শুনে নেন, এটা সবচেয়ে ভালো হয়। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের কিন্তু দিনে কিন্তু অনেক কাস্টমার থাকে আর প্রচুর ফোন আসে, তারপর কিন্তু অনেক ফোন আমরা রিসিভ করতে পারি না। এটার জন্য অনেক সরি আসলে সবার কাছে, যে আমরা ফোনটি অনেকে কিন্তু মাইন্ড করে যে ফোনটা রিসিভ করতে পারলাম না। আসলে প্রচুর কাস্টমার থাকে, তারপর কিন্তু আমরা অনেক চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। তো এটার জন্য সবাই আমাদেরকে ক্ষমা করবে। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে নিচে। তবে অবশ্যই আপনারা কিন্তু ফোনের প্রথমে যদি না পান পরবর্তী দিনে আবার ফোন করবেন, কারণ হচ্ছে রিসিভ না করতে পারলে কিন্তু পরবর্তীতে আবার রিসিভ করবো। যখন আমরা ফ্রি থাকি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে উনাটা, দেখুন উনাটা কিন্তু অনেক পাশ, আর কাপড়টি তো কটনের ভিতর খুবই দারুণ। আর ডিজাইনগুলো দেখুন খুবই দারুণ, এটা কিন্তু একেবারে লেটেস্ট। তো প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন 550 টাকা এগুলো। এটা দেখুন আকাশি ব্লু, এটা হচ্ছে অলিভ কালার, খুবই দারুণ, প্রত্যেকটি কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে গোলাপি কালার। আর কালেকশন কিন্তু হিউজ কালেকশন রয়েছে, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু নিতে পারেন।
আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ হচ্ছে নিউ নিউ ডিজাইন কিন্তু আমরা প্রতিদিন দেখে থাকি বা নতুন যে কালেকশন রয়েছে। তো বিলাল এন্টারপ্রাইজের চ্যানেলের দিকে যদি আপনারা চোখ রাখেন অবশ্যই কিন্তু নিউ কালেকশন কী আসলো মার্কেটে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এটার জন্য সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন আমাদের চ্যানেলটা।
আরে খান ভাই, রান্না বন্ধ হয়ে যাবো।
তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে আসবে, আর ডিজাইনটা কিন্তু একেবারে নিউ আর খুবই দারুণ এই ডিজাইনটা দেখুন, কালার কম্বিনেশনটা খুবই অসাধারণ, সামনে যে ইউকটা রয়েছে খুবই দারুণ কিন্তু ফুটে রয়েছে দেখুন। তবে সবাইকে কিন্তু ভালো লাগবে। আর এই কালারগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড কালার, তো যে কোনো বয়সে কিন্তু এগুলো ভালো লাগে। আর কাপড়টা কিন্তু কটনে, যেহেতু গরম চলে এসেছে, তো আপনারা কিন্তু বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারেন। তারপর বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে হয় বা এদিক সেদিকে কিন্তু পরে যেতে পারেন। কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে সালোয়ারটা আসবে সলিড কালারে, আর প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা 550 টাকা। তো প্রথম যে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে শিফনের ওড়না, যেটা আমাদের শপে একবারে নতুন এসেছে।
আনকে বদলে কোন দিন জানি এমন থুয়া দিমু।
তো আমরা শিফনের ওড়না কিন্তু এখনও সেল করিনি, তো অনেকের রিকোয়েস্টে কিন্তু এই শিফন ওড়নাটা আমি আবার সংগ্রহ করে এনেছি এখানে। তো আপনারা কিন্তু পরবর্তীতে আরও ডিজাইন পাবেন শিফনের ভিতরে, আমি আপনাদেরকে পরবর্তীতে ভিডিও দেখাবো। তো একটা ডিজাইনই দেখুন, প্রথম ডিজাইনটির প্রাইস ছিল 650 টাকা, আর বাকি পরে যে ডিজাইনগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি সবগুলো প্রাইস কিন্তু থাকবে 550 টাকা, 550 টাকা থাকবে।
কিরে পিরুর বাচ্চা আঙ্গ গেলাস লিসে
তো এটা দেখুন এই চারটা কালার, হালকা লেমন কালার, অ্যাশ কালার আর হালকা বেগুনি।
ভাই দীপু দীপু
তো আরেকটি ডিজাইন দেখুন, এটাও কিন্তু নিউ ডিজাইন, খুবই দারুণ। আর প্রিন্টের ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখুন, শেড কালার ভিতরে আর মাঝখানে যে ডিজাইনটি রয়েছে দেখুন অসাধারণ। আর এগুলো হচ্ছে অরিজিনাল যে পাকিস্তানি যে প্রিন্টগুলো থাকে সেই ডিজাইনগুলি কপি করা, এটা হচ্ছে ফেরদৌস লোনের কপি। আর কালারটা কিন্তু দারুণ। আর এটার কিন্তু আরো কালারগুলো রয়েছে দেখাও, ও স্যালোয়ার ওড়নাটা দেখে নাও। তো প্রাইস কিন্তু 550, প্রথমটি ছিল 650 টাকা শিফনের ওড়না যেটা, আর কটনের ওড়না যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে সবগুলো 550 টাকাই থাকবে। তো এটা হচ্ছে ওড়নাটা দেখুন, স্টেপ স্টেপের মধ্যে আসবে, অনেক পাশ দেখুন।
350 টাকা, 1100 আর হলো 850 কত লেখছেন?
তো প্রাইস হচ্ছে 550 টাকা। এই যে এটা কালারগুলো দেখুন, এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে আসবে, এটা আসবে পেস্ট আকাশি কালার, আর এটা হচ্ছে হালকা মিষ্টি এবং হালকা বেগুনি, বেগুনি মিষ্টি কালার কম্বিনেশন।
850, 1950 হয় দেখছেন এটা?
তো প্রত্যেকটি কালারের কম্বিনেশনগুলো কিন্তু খুবই অসাধারণ। আর এগুলো যখন আপনারা বানিয়ে পরবেন খুবই দারুণ লাগবে।
ভুল হবে।
তো এই ডিজাইনটা দেখুন, আরেকটি নতুন ডিজাইন আসছে, আর এটার কালারগুলো কিন্তু ডিপ ডিপ কালার। তো অনেকেরই কিন্তু ডিপ কালারগুলো অনেক ডিজাইনটা খুবই দারুণ।
অনেক সুন্দর ডিজাইন।
আর এটা হচ্ছে অনেকেই কিন্তু ডিপ কালার পছন্দ করেন, তো যারা ডিপ কালার পছন্দ করেন এই ডিজাইনটা নিতে পারেন, খুবই দারুণ। ব্ল্যাকের মধ্যে আসবে, অ্যাশ কালার স্টেপ স্টেপ করা, অসাধারণ। এই যে দেখুন, এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে, এটা হচ্ছে নিচের ডিজাইনটা খুবই দারুণ, ডিজিটাল প্রিন্টের এই ডিজাইনগুলো কিন্তু দেখুন। এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে নিচের প্রিন্ট আসবে, আর এটা হচ্ছে হাতাটা থাকবে। তো প্রাইস কিন্তু একই 550 টাকা। প্রথম ডিজাইনটি ছিল 650, বাকিগুলা 550। এটা হচ্ছে সালোয়ার। তো আমাদের মার্কেটের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা গাউসিয়া এবং ইস্টার্ন মল্লিকা, এই দুটি মার্কেটের মাঝামাঝি রয়েছে এই সুভাষ আরমা সেন্টার, হলুদ কালার একটি 10তলা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় আসলে আপনারা পাচ্ছেন Billal Enterprise. তো পাশে রয়েছে আমাদের নুসরাত বুটিক্স, সেটা থেকেও আপনারা এই কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। তো প্রাইস কিন্তু 550। তো এটার কালারগুলো দেখুন, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে জাম খয়েরি, আর এটা হচ্ছে ডিপ ব্লু কালার। দেখুন খুবই দারুণ, নীল আর ব্লু, ডিপ ব্লু, তো খুবই দারুণ দেখুন। তো সর্বশেষ ডিজাইন হচ্ছে এটি। তো এই ডিজাইনটা আপনারা কিন্তু আগেও দেখেছেন। তো এই ডিজাইনটা কিন্তু খুবই দারুণ। তো অনেকে রিপ্লাই চেয়েছেন, তো এর জন্য কিন্তু আবার এই ডিজাইনটা আবার দেখাচ্ছি আমরা। তো এটা হচ্ছে সামনের পার্ট, পিছনটা একটু ঘোরাও। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে।
যাই হয় ঘরে লোকেশের ওটাতে
দেখুন এটা নিচে পাড়ের ডিজাইনটা থাকবে। আর কালারটা কিন্তু খুবই দারুণ একটি কালার, মাটি মাটি কালার আর কি, খুবই দারুণ একটি কালার। দেখুন স্টারের কালার। তো এই ধরনের কালার কিন্তু অনেকে পছন্দ করেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে কফি কফি কালার, মাটি কফি মিক্সড করা।
1100 টাকা আর হলো 800।
এটা হচ্ছে উন্নাটা, দেখুন উন্নাটা কিন্তু অনেক পাশ।
এটা একটা, এটা একটা 500 টাকা একটা ইয়ে।
এটা হচ্ছে উন্নাটা। তো প্রাইস হচ্ছে 550 টাকা।
এই 5 3 850 আর 1100।
এটা হচ্ছে অ্যাশ, গোলাপি রানী, এটা হচ্ছে আকাশি, আকাশি আকাশি কালার, খুবই দারুণ। তো প্রত্যেকটি কালারই খুবই দারুণ। তো ভিউয়ার্স এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন তাতে সাবস্ক্রাইব করে ফেলুন। তো আল্লাহ হাফেজ।